তো hello guys, welcome to a new vlog. আজকে আমরা যাচ্ছি Lotus Club গান শুনতে। তো আজকে আমার সঙ্গে আছে রিজু আর সৌমদীপ। আমরা যখন Lotus Club আসি তখন আন্তাক্ষরী খেলা চলছিল, তো আমরা ভাবলাম যে একটু পরে আসবো, তাই আমরা বাড়ি চলে আসলাম। তো আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি Lotus Club। এই মুহূর্তে সিঙ্গারের গাড়ি এসে উপস্থিত হয়েছে Lotus Club। তো এখন সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে। এখন শুধুমাত্র আমি আর সৌমদীপই এসেছিলাম, রিজু বাড়ি চলে গিয়েছিল। তো এখন সমস্ত কিছু টিউনিং করে নেওয়া হচ্ছে। আজকে কিন্তু Lotus Club ভালোই ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ। তো আজকে কিন্তু দুটো সিঙ্গার এসেছিল। প্রথমে একটা দিদি গান করছিল, তারপরেই আসে মেইন সিঙ্গার। তোমাদের দিদির একটা গান শোনাচ্ছি। তো গাইস, চারিদিকে কিন্তু সবাই নাচতে শুরু করে দিয়েছে। তো এখন মনে হচ্ছে আরও একটু ভিড় বেড়ে গিয়েছে। এরপরেই নিউ ইয়ার সেলিব্রেশন শুরু করা হয়, কারণ রাত বারোটা প্রায় বেজেই গিয়েছিল। তো তোমাদের সকলকেও জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আজকেও বিট্টুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, তো ওকেও জানালাম হ্যাপি নিউ ইয়ার। এরপরেই স্টেজে চলে আসে মেইন সিঙ্গার। তো তোমাদের দাদার একটা গান শোনাচ্ছি। তো আমরা দু তিনটে গান শোনার পরেই বাড়ি চলে আসি। আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই।